17 নম্বর বলা হয়েছে কোনো ধারার এন সংখ্যক পদের সমষ্টি n into n plus one হলে ধারাটি নির্ণয় করো। তার মানে এন সংখ্যক পদ তার সমষ্টি এরকম দেয়া আছে, এখন ধারাটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখলাম যে দেওয়া আছে ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি n into n plus one। তাহলে আমরা এখান থেকে এন দিয়ে যদি গুণ করি তাহলে এখানে হয় এন স্কোয়ার প্লাস এন একে এন, এটার থেকে আমরা এটা পাইলাম। এখন ধরি এন সমান 1 2 3 4 ডট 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 এরকম হতে পারে, মানে এন এর মান পদসংখ্যা 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, এরকম চলতে থাকবে। এন সমান 1 হলে, অর্থাৎ এন এর মান যদি 1 হয় তাহলে এন স্কোয়ার প্লাস এন সমান কত হবে? এন স্কোয়ার মানে হচ্ছে এন এর জায়গায় 1 বসাবো, 1 স্কোয়ার প্লাস 1, 1 আর 1 যোগ করলে 1, তাহলে 1ের স্কোয়ার করলে 1 হয়, প্লাস 1 সমান 2। তার মানে এন সমান যদি 1 হয় তাহলে এন স্কোয়ার প্লাস এন সমান 2 হবে, তার মানে n into n plus 1 মানে 2 হবে। এবার এন সমান 2 হলে, এন সমান 2 হলে এন স্কোয়ার প্লাস এন সমান এন এর জায়গায় হবে 2, 2 স্কোয়ার প্লাস 2 সমান 2 এর স্কোয়ার করলে হয় 4, তার সাথে যদি 2 যোগ করি তাহলে হয় 6। এন সমান যদি 3 হয়, এন স্কোয়ার প্লাস এন সমান এন মানে হচ্ছে 3, 3-র স্কোয়ার প্লাস এন মানে হচ্ছে 3, তাহলে এখানে হবে 3, 3-র স্কোয়ার করলে হয় 3 3 9, তার সাথে 3 যোগ তাহলে হয় 12। তার মানে এন এর মান যদি প্রথম অন হয় তাহলে প্রথম পদ হবে হচ্ছে 2, দ্বিতীয় পদের সমষ্টি হবে কিন্তু 6, এখানে কিন্তু পদ না, পদের সমষ্টি, কারণ এন স্কোয়ার প্লাস এন কিন্তু পদের সমষ্টি ছিল। প্রথম পদের সমষ্টি হবে 2, দ্বিতীয় পদের সমষ্টি হবে 6, আর তৃতীয় পদের সমষ্টি হবে কিন্তু 12। কারণ আমাদের এখানে এই যে n into n plus one এটা কিন্তু সমষ্টি, তাহলে সমষ্টি থেকে যেহেতু এন এর মান অন হলে এখানে আমি যেহেতু সমষ্টির সূত্রতে মান বসাইছি, তাহলে এই প্রথম পদের সমষ্টি 2, দ্বিতীয় পদের সমষ্টি 6, তৃতীয় পদের সমষ্টি হচ্ছে 12। তাহলে সমষ্টি যদি যেটা হয় তাহলে পদ কত? অতএব প্রথম পদ হবে 2, দ্বিতীয় পদ কি হবে? এই দ্বিতীয় পদ হবে দ্বিতীয় পদের সমষ্টি থেকে দ্বিতীয় পদ বাদ, তাহলে সেটা হবে 4। এবার তৃতীয় পদ, তৃতীয় পদ কত হবে? তৃতীয় পদের সমষ্টি কত? 12। এই তৃতীয় পদের সমষ্টি থেকে দুই পদের সমষ্টি কত? 6। দুইটা পদের সমষ্টি 6। তার মানে তৃতীয় পদ যদি পেতে হয় তার আগের দুটোর সমষ্টি বাদ দিতে হবে। আগের দুটোর সমষ্টি হচ্ছে 6, সেটা বাদ দিলে থাকে 6। তাহলে আমরা এখানে দেখলাম যে প্রথম পদ হচ্ছে পদের সমষ্টি হচ্ছে 2, দ্বিতীয় পদের সমষ্টি হচ্ছে 6, তৃতীয় পদের সমষ্টি হচ্ছে 12। আর প্রথম পদ হচ্ছে 2, দ্বিতীয় পদ হচ্ছে এই যে দ্বিতীয় পদের সমষ্টি থেকে প্রথম পদ বাদ, তাহলে থাকে দ্বিতীয় পদ হচ্ছে 4। তৃতীয় পদ কত হবে? তৃতীয় পদ হবে তিনটা পদের যে সমষ্টি আছে সেটার থেকে আগের দুটো বাদ, আগের দুটো মানে হচ্ছে আগের দুটো সমষ্টি হচ্ছে 6, আমরা সেই 6 বাদ দিলাম, তাহলে হয় 6। অতএব ধারাটি হবে, ধারাটির প্রথম পদ কত? 2 প্লাস দ্বিতীয় পদ 4 প্লাস তৃতীয় পদ 6 প্লাস ডট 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 এরকম চলতে থাকবে। তাহলে কোনো ধারার এন সংখ্যক পদের সমষ্টি যদি n into n plus 1 হয় তাহলে ধারাটি হবে 2 plus 4 plus 6 plus dot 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 এরকম হবে। এবার আমরা 18 নম্বর দেখব। 18 নম্বর বলা হয়েছে কোনো ধারার এন সংখ্যক পদের সমষ্টি n into n plus 1 হলে ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি নির্ণয় করো। তার মানে ঠিক আগের মতোই কোনো ধারার এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে, সেখান থেকে ধারাটি নির্ণয় করতে বলছিল, আর 18 নম্বর বলছে সেটা 10টা পদের সমষ্টি নির্ণয় করো। এইটা করার দুটো পদ্ধতি আছে। একটা সিস্টেম হচ্ছে ধারাটা বের করে তারপর করা। তাহলে ধারাটা কিভাবে বের করব? আগে তো 17 নম্বরের ধারা বের করছি, তাহলে 17 নম্বরে যেরকম বের করছি ওইটা বের করে তো ধারা হয়ে গেল, এরপর সমষ্টির সূত্র ব্যবহার করে করতে পারি। আর একটা সহজ পদ্ধতিতে করতে পারি, সেটা হলো দেওয়া আছে ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি, এই যে এন সংখ্যক পদের সমষ্টি n into n plus 1 এটা দেওয়া আছে। তাহলে আমাদের পাশে আছে কি 10টি পদের সমষ্টি নির্ণয় করতে, অতএব ধারাটির 10 সংখ্যক পদের সমষ্টি, আমরা এন এর জায়গায় 10 বসিয়ে দেব, 10 ইন্টু 10 প্লাস 1, এখানে হচ্ছে 10, 10 আর 1 যোগ করলে হয় 11, তাহলে 10 আর 11 গুণ করলে হয় 110, এটাই অ্যান্সার। তাহলে আমরা এভাবে সহজেও করতে পারি, অথবা আরেকটা সিস্টেমে করতে পারি, ওই যে ধারাটা দেওয়া আগের প্রশ্ন থেকে যে ধারাটা পাইছিলাম এই ধারার পরে আমরা সমষ্টির যে সূত্র সেই সূত্র ব্যবহার করবো। সেক্ষেত্রে এই যে আগের যে 17 নম্বরে যে কাজটুকু করছি সেটুকু সব করে তারপর কিন্তু আমাদের বাকি কাজ করতে হবে।
19 নম্বর দেখব আমরা। বলা হয়েছে যে একটি সমান্তর ধারার প্রথম 12টি পদের সমষ্টি 144 এবং প্রথম 20টি পদের সমষ্টি 560 হলে প্রথম 6টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এখানে 12টি পদের সমষ্টি দেওয়া আছে, 20টি পদের সমষ্টি দেওয়া আছে, আমাদের 6টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। এখন আমরা জানি এখানে 6টি পদের সমষ্টি যদি নির্ণয় করতে হয় তাহলে আমাদের প্রথম পদ দরকার হয় আর সাধারণ অন্তর দরকার হয়। এই প্রথম পদ আর সাধারণ অন্তর দুটোর কোনোটাই দেয়া নাই। তাহলে আমরা এই 6টি পদের সমষ্টি নির্ণয় করার জন্য প্রথম পদ এবং সাধারণ অন্তর বের করার জন্য আমরা এই যে 12তম পদের সমষ্টি দেওয়া আছে আর এই যে 20তম পদের সমষ্টি দেওয়া আছে, এই দুটো ব্যবহার করে আমরা প্রথম পদ এবং সাধারণ অন্তর নির্ণয় করব। আমরা আগে সেইগুলো করি। আমরা ধরে নিলাম যে মনে করি ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, এটা ধরে নিলাম এবং দেওয়া আছে প্রথম 12টি পদের সমষ্টি 144, এই যে 12টি পদের সমষ্টি 144 বা 12টি পদের সমষ্টির যে সূত্র সেটা লিখব। আমরা জানি এনতম পদের সমষ্টি n by two into two a plus n minus one into d, তাহলে এন এর জায়গায় আমরা শুধু 12 লিখব। তাহলে 12 by two into two a plus n minus one, n এর জায়গায় কত লিখবো 12 মাইনাস ওয়ান ইন্টু ডি 144। তাহলে আমরা কি লিখলাম, এই 12 হচ্ছে এন, তাহলে n by two into two a plus n minus one into d, কারণ এন এর জায়গায় আমরা 12 বসাইছি, 12তম পদ যেহেতু। বা এখানে 12কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 6, টু এ প্লাস এই 12 থেকে 1 গেলে থাকে 11 ডি সমান 144, বা এখানে two a plus 11 d সমান এই 144, এই 6 এ পাশে আছে গুণাকারে, এ পাশে গেলে হয়ে যাবে ভাগ, বা two a plus 11 d সমান 144কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে আসে 24। এটাকে আমরা 1 নং সমীকরণ লিখি। আবার এখানে দেওয়া আছে তো দুইটা, যে 12তম পদের সমষ্টি 144 এবং 20 সংখ্যক পদের সমষ্টি 560। তাহলে প্রথমটা তো লিখলাম, এবার 20টি পদের সমষ্টি কত আছে সেটা লিখব। 20, আবার 20টি পদের সমষ্টি 560, বা আমরা এখানে 12তম পদের সমষ্টির সূত্র লিখছি, এবার 20তম পদের সমষ্টির সূত্র কি হবে, 20 by 2 into two a plus 20 বিয়োগ 1 ইন্টু ডি সমান 560।
বা আমরা যদি 20কে 2 দিয়ে ভাগ দিই তাহলে হয় 10, এখানে 2a plus এখানে 20 থেকে 1 গেলে থাকে 19, 19d সমান 560, বা 2a plus 19d এখানে 560, এই 10 এ পাশে আছে গুণ আকারে, এ পাশে গেলে হয়ে যাবে ভাগ, বা 2a plus 19d, 560কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে হবে 56। এটা আমাদের 2 নং সমীকরণ। এখন এখানে আমরা দেখি 1 নং সমীকরণ হয়েছে এটা আর 2 নং সমীকরণ হয়েছে এটা। এখন 1 নং আর 2 নং যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে 2a আর এই 2a কিন্তু বাদ যাবে, তাহলে আমরা এখান থেকে ডি এর মান পাবো। তাহলে আমরা লিখলাম 1 নং সমীকরণ বিয়োগ 2 নং সমীকরণ। তাহলে 1 নং সমীকরণ কি আছে, এই যে 2a plus 11d সমান 24, আর 2 নং আছে 2a plus 19d সমান 56। তাহলে আমরা 1 নম্বর লিখলাম, 2 নম্বর সমীকরণ লিখলাম। এবার বিয়োগ করতে হলে আমাদের নিচের চিহ্ন পরিবর্তন করতে হয়, তাহলে এখানে প্লাস হবে মাইনাস, এখানে প্লাস হবে মাইনাস, এখানেও আছে প্লাস হবে মাইনাস। এবার আমরা দেখি 2a থেকে 2a বাদ গেলে কিছুই থাকে না, আর এখানে হচ্ছে 11d আছে প্লাস আর 19d আছে মাইনাস, তাহলে 19d থেকে 11d যদি চলে যায় তাহলে থাকে -8d equal to, এখানে -56 আর 24 বিয়োগ করলে আমাদের থাকে -32, বা ডি সমান এই -8 পাশে আছে গুণ আকারে, ওই পাশে গেলে হয়ে যাবে ভাগ 32 মাইনাস 8, বা ডি সমান এই মাইনাস মাইনাস কাটা যায়, আর 8 দিয়ে যদি 32কে ভাগ করি তাহলে হয় 4। তার মানে আমরা কিন্তু এখানে ডি এর মান পেয়ে গেলাম, ডি সমান হচ্ছে 4 পেয়ে গেলাম। এবার আমরা এই ডি এর মান যে কোনো 1 নম্বর অথবা 2 নং যে কোনো একটা সমীকরণে বসালে আমরা এ এর মান পাবো। আমরা এ পাশে চলে আসি, লিখলাম ডি এর মান 1 নং সমীকরণে বসাই, তাহলে 1 নং সমীকরণ ছিল কিন্তু এটা 2a plus 11d equal to 24। এখানে আমরা ডি এর মান বসাবো, বা 2a plus 11 আর ডি এর মান হচ্ছে, ডি এর মান কত আসছে 4, আমরা ডি এর জায়গায় বসালাম 4 ইকুয়াল টু 24, বা 2a plus 4 আর 11 গুণ করলে হয় 44 ইকুয়াল টু 24, বা এখানে 2a সমান এই 24, এই 44 এ পাশে আছে প্লাস, এ পাশে গেলে হয়ে যাবে মাইনাস, বা 2a সমান এই 24 আর 44 মাইনাস করলে থাকে -20, যেহেতু বড়টার আগে মাইনাস, আমাদের -20 থাকে, বা এ সমান এই 2 এ পাশে যদি যায় তাহলে ভাগ হয়ে যাবে 2, অতএব এ সমান হচ্ছে এই 2 দিয়ে ভাগ করলে -10 থাকে। তার মানে আমরা সমীকরণে মান বসিয়ে ডি এর মান পেলাম 4 আর এর মান পেলাম -10। যদি পেয়ে থাকি তাহলে আমরা আমাদের যে 6টি পদের সমষ্টি বের করতে বলছিল, তাহলে আমাদের এর মান পেয়েছি, ডি এর মান পেয়েছি, এর মানও পেলাম, ডি এর মানও পেলাম, তাহলে 6টি পদের সমষ্টি বের করব। অতএব প্রথম 6টি পদের সমষ্টি হবে 6/2 into 2a plus 6 minus 1 into d। কারণ কি এন সংখ্যক পদের সমষ্টি n by 2 into 2a plus n minus 1 into d, যেহেতু এন এর জায়গায় 6 তাহলে আমরা একেবারে 6 বসিয়ে দিলাম। তারপর একবারে দেখি 6কে 3 দিয়ে বা 6কে 2 দিয়ে ভাগ করলে হয় 3 ইন্টু 2, এর মান হচ্ছে আমরা পেলাম -10 প্লাস 6 থেকে 1 গেলে থাকে 5, আর ডি এর মান পেলাম 4। এবার দেখি এ প্লাসে মাইনাসে মাইনাস 10 দুগুণে 20 প্লাস 4 পাঁচে 20। এবার এখান থেকে -20 আর +20 যোগ বিয়োগ করলে থাকে না কিছুই, তাহলে 0। 3কে 0 দিয়ে যদি গুণ করি তাহলে হয় 0। তাহলে আমরা দেখলাম প্রথম 6টি পদের সমষ্টি 0, অ্যান্সার। তাহলে আমাদের মূল বিষয়টা ছিল কি, এখানে 12টি পদের সমষ্টি দেওয়া ছিল আর 20টি পদের সমষ্টি দেওয়া ছিল, সেখান থেকে 6টি পদের সমষ্টি বের করার জন্য আমরা প্রথম 12টি পদের সমষ্টি ওইখান থেকে একটা সমীকরণ আর 20টি পদের সমষ্টি ওখান থেকে একটা সমীকরণ পাবো। এই দুই সমীকরণ থেকে আমরা এ এবং ডি এর মান বের করব, সেই মানগুলো 6টি পদের সমষ্টির যে সূত্র সেখানে বসাই দিলে আমাদের হয়ে যাবে। এরপর আমরা 21 নম্বর প্রশ্ন করব, 20 নম্বর প্রশ্ন করব। 20 নম্বর ঠিক সেম সিস্টেমে।
20 নম্বর অঙ্ক অনেকটা 19 নম্বরের মতো। এখানে বলা হচ্ছে কোনো সমান্তর ধারার প্রথম এম পদের সমষ্টি এন এবং প্রথম এন পদের সমষ্টি এম হলে এর প্রথম এম প্লাস এনতম পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এটা 19 নম্বরের মতো। এখানে যে এম পদের সমষ্টি এন দেওয়া আছে আর এন পদের সমষ্টি এম দেওয়া আছে, এখান থেকে আমরা এই তথ্য ব্যবহার করে আমরা প্রথম পদ এবং সাধারণ অন্তরের মান বের করব, সেখান থেকে আমরা এম প্লাস এনতম পদের সমষ্টি বের করব। তাহলে আমরা মনে মনে ধরে নিই যে এটা যেহেতু সমান্তর ধারা বলে দিছে, তাহলে তো আমাদের কিছু করতে হবে না। সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি দেওয়া আছে, এম পদের সমষ্টি এন। এবার আমরা সূত্র লিখব। এম পদের সমষ্টির সূত্র হবে m by 2 into 2a plus m minus 1 into d equal to n। এখানে আমরা দেখি, কারণ আমরা জানি এনতম পদের সমষ্টি কিন্তু n by 2 into 2a plus n minus 1 into d। তাহলে এনতম পদের সমষ্টির সূত্র যদি এন বাই 2 হয়, তাহলে এমতম পদের সমষ্টি এম বাই 2, মানে যেখানে এন আছে সেখানে শুধু এম বসবে, বা 2a plus m minus 1 into d সমান এখানে এন, এই এম বাই এন এপাশে আছে গুণাকারে, এপাশে গেলে হয়ে যাবে ভাগ, তাহলে m by 2, m by 2 এপাশে কি হয়ে গেল, গুণাকারে ছিল এপাশে গেলে ভাগ হয়ে গেল, বা 2a plus এই ডি দিয়ে যদি গুণ করি তাহলে হয় এম ডি, আর ডি দিয়ে গুণ করলে মাইনাস ডি হয়, ইকুয়াল টু এখানে হচ্ছে এন, এটা গুণ হয়ে যাবে, ভাগ আছে গুণ হয়ে গেলে এটা উল্টে যাবে 2 বাই এন হবে, 2 বাই এম হবে, মানে এই এন লিখলাম আর এই যেহেতু ভাগ, ভাগটা গুণ হয়ে গেলে নিচেরটা উল্টে যাবে, বা 2a plus m d minus d equal to A 2 দিয়ে গুণ করলে 2n by M হয়। তাহলে এটাকে আমরা 1 নং সমীকরণ লিখব। আবার এন পদের সমষ্টি এম, কারণ আমাদের প্রশ্নে দেওয়া আছে এই যে এমতম পদের সমষ্টি এন, তাহলে সেটা তো আমরা করলাম। আবার আরেকবার দেওয়া ছিল কি এন পদের সমষ্টি এম, তাহলে আমরা সেটা লিখলাম যে এন পদের সমষ্টি এম। এবার আমরা এন পদের সমষ্টির সূত্র লিখি, বা এনতম পদের সমষ্টির সূত্র n by 2 into 2a plus n minus 1 into d by m equal to m, বা এখানে 2a plus n minus 1 into d, এপাশে এই এম, এই এন বাই 2 এপাশে ছিল গুণাকারে, এই যে গুণাকারে আছে এপাশে গেলে হয়ে যাবে ভাগ, বা 2a plus A N দিয়ে গুণ করলে, ডি দিয়ে গুণ করলে এন ডি, আর ডি দিয়ে গুণ করলে মাইনাস ডি ইকুয়াল টু এখানে এম, এই ভাগটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে উল্টে যাবে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে, বা 2a plus N D minus D equal to এই টু দিয়ে গুণ করলে এখানে 2m by N হয়। এটা হচ্ছে 2 নং সমীকরণ। তাহলে আমরা 1 নং পাইলাম, 2 নং পাইলাম। এবার এই 1 নং এবং 2 নং সমীকরণ বিয়োগ করি। তাহলে আমরা লিখি 1 নং বিয়োগ 2 নং সমীকরণ। 1 নং কি আছে? 2a plus MD এই যে minus D equal to 2n by M। আর 2 নং কি আছে? 2 নং হচ্ছে এটা 2a plus ND minus D equal to 2m by N। এখন যেহেতু বিয়োগের সময় নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, তাহলে এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এটা আছে মাইনাস হয়ে যাবে প্লাস, আর এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস। এবার দেখি এই 2a আর 2a বাদ যায়, এখানে প্লাস মাইনাস ডি আর প্লাস ডি বাদ যায়, তাহলে এখানে থাকে MD minus ND equal to এদিকে থাকে 2n by M minus 2m by N, বা এ পাশ থেকে আমরা ডি কমন নিতে পারি, তাহলে থাকে এম মাইনাস এন, এখান থেকে ডি কমন নিলে এম মাইনাস এন থাকে। আর এ পাশ থেকে আমরা যদি লসাগু করি, এখানে লসাগু হয় এম এন, তাহলে এখানে এম দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে হয় এন, এন দিয়ে উপরেরটারে গুণ করলে 2n square হয়, মাইনাস এই এন দিয়ে যদি এটাকে ভাগ করি, এন দিয়ে এটাকে ভাগ করলে হয় এম, এম দিয়ে যদি উপরেরটাকে গুণ করি তাহলে 2m square হবে, বা D M minus N equal to নিচে থাকে এম এন, আর উপর থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে থাকে n square minus m square, বা এখানে ডি ইকুয়াল টু আমরা এখানে দেখি 2 ইন্টু এই যে m square n square minus m square, এটাকে যদি আমরা এ, এটাকে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b, a মানে এন আর বি মানে হচ্ছে এম, তার মানে a square minus b square সূত্র লিখলাম a plus b into a minus b, আর নিচে থাকে এম এন, আর এই যে এম মাইনাস এন এপাশে আছে গুণ আকারে, এপাশে গেলে ভাগ হয়ে যাবে, এখন ভাগ হলে সেটা নিচে হয় এম মাইনাস এন।
বা ডি ইকুয়াল টু, এখানে আমরা একটু খেয়াল করি, নিচে আছে M N into M minus N। এবার উপর থেকে আমরা যদি এই জায়গা থেকে যদি আমরা একটা মাইনাস কমান নিই, এ পাশ থেকে যদি আমরা একটা মাইনাস কমান নিই, তাহলে এখানে থাকে 2 ইন্টু এন প্লাস এম। এইখান থেকে যদি আমরা একটা মাইনাস কমান নিই, এই জায়গার থেকে মাইনাস কমান নিলে মাইনাস এই এমটারে সামনে নিয়ে আসলাম, তাহলে এম হয়ে যাবে প্লাস আর এন হয়ে যাবে মাইনাস। বা ডি সমান এর নিচে M N into M minus N থাকে, আর উপরে এটা যেখানে যা হয় সেটা হচ্ছে এই যে 2 এন প্লাস এম ইন্টু এখানে মাইনাস কমান গেলে এম মাইনাস এন থাকে, বা ডি ইকুয়াল টু এখানে আমরা দেখি এই এম এন মাইনাস এটা আর এম এন মাইনাস এখানে থাকে, তাহলে এখানে থাকে কিন্তু আমাদের অন থাকে, যেহেতু এই মাইনাস থাকে তাহলে মাইনাসের সাথে একটা অন থাকে, মাইনাস অন থাকে, তাহলে উপরে কি থাকে এই যে মাইনাস অন থাকে, তাহলে এই মাইনাস দিয়ে যদি এটার গুণ করি তাহলে minus 2 into N plus M থাকে কিন্তু, আর নিচে থাকে এম এন। তাহলে আমাদের ডি এর মান হলো কি minus 2 into M N by M plus N by M N, এটা হচ্ছে ডি এর মান হলো। এখান থেকে যদি আমরা আরেক লাইন করি তাহলে এই 2 দিয়ে যদি গুণ করি minus 2 N plus A minus A minus 2 M by হচ্ছে এম এন, তাহলে আমরা ডি এর মান পাইলাম এটা। এবার আমরা এই মানটাকে এবার আমরা দেখব ধারাটির এম প্লাস এনতম পদের সমষ্টি কত হবে। সুতরাং ধারাটির এম প্লাস এনতম পদের সমষ্টি হবে কি M plus N by 2 into 2 A plus N minus one ছিল, তাহলে এন এর জায়গায় কি লিখবো M plus one minus one into D। কারণ কি আমরা জানি এনতম পদের সূত্র এন বাই টু, কিন্তু এখন তো এম প্লাস এনতম, তাহলে এন এর জায়গায় লিখবো কি M plus N, 2 into M N minus N ছিল, তাহলে এখানে এন এর জায়গায় কত লিখবো M plus N into D। এখানে কিন্তু আমরা শুধু ডি এর মান দিয়ে করছি, এর মান বের করি নাই। সমান M plus N by 2 into 2 A, এই ডি দিয়ে যদি গুণ করি তাহলে হয় M D plus N D minus D, কারণ আমরা ডি দিয়ে গুণ করছি, তাহলে M D N D minus D।
সমান m plus n by two into এখানে টু এ প্লাস, এখানে যদি আমরা একটু সাজাই লিখি এম ডি মাইনাস ডি যদি লিখি প্লাস যদি এন ডি লিখি তাহলেও কিন্তু হয়, মানে ডিটাকে আগে নিয়ে আসলাম, এই ডিটাকে আগে নিয়ে আসলাম আর এন ডিটাকে পরে নিয়ে আসলাম, শুধু এইটুকু কাজ করলাম। ডি রে আমরা আগে নিলাম আর এন ডি রে একটু পরে নিলাম, কেন নিলাম আমরা দেখবো পরের লাইনে। M plus n by two into two a plus এখানে এম ডি মাইনাস ডি আছে, এখান থেকে আমরা যদি ডি কমন নিই তাহলে m minus one into d plus n d কিন্তু আমরা লিখতে পারি। কীভাবে লিখলাম, এই যে এই টু থেকে আমরা ডি কমন নিলাম, কমন নিয়ে শেষে লিখলাম, তাহলে এখানে থাকে এম আর এখান থেকে ডি গেলে থাকে অন, বা m plus n by two into এখানে এই যে two a plus m minus one into d, এটার একটা মান আছে এক নং সমীকরণে, আমরা একটু সেটা এই যে এক নং সমীকরণ যেটা ছিল এটা থেকে আমরা কিন্তু এভাবে লিখতে পারি টু এ প্লাস, এখান থেকেও যদি আমরা ডি কমন নিই তাহলে এখানে থাকে m minus one into d সমান এই যে টু এন বাই এম, এটা কিন্তু এক নং সমীকরণ আগে যেটা ছিল সেটাকে আমরা যদি একটু সাজাই লিখি তাহলে two a plus m minus one into d equal to two n by m হয়, তাহলে এই যে এইটুকু বরাবর টু এন বাই এম লিখতে পারি আমরা। এখানে এই যে এখানে আছে two a plus m minus one into d, তাহলে এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি two n by m plus এই যে এন ডি থাকে সেই এন ডি লিখলাম আমরা। আমরা এখানে লিখে দিতে পারি two a plus m minus one into d সমান টু এন বাই এম। কোথায় পেলাম আমরা? এক নং সমীকরণে। এবার আমরা দেখি সমান m plus n by two into two n by m plus n into d এর মান কত? ডি এর মান আমরা যেটা পেয়েছিলাম, এই যে ডি এর মান কিন্তু আমরা এটা পেয়েছিলাম, তাহলে আমরা এই ডি এর মানটা বসাই দেব। ডি এর মান হচ্ছে minus two n minus two m by হচ্ছে এম এন। এখানে আমরা দেখি এবার এই এন কিন্তু উপরে আর এই এন নিচে, তাহলে এই এন আর এন কাটা যায়। এবার পরের লাইনে থাকে m plus n by two into two n by m plus minus two n minus two m আর নিচে থাকে এম। এবার আমরা দেখি m plus n by two into এখানে এম আছে এখানে এম আছে, এম আর এম এর লসাগু হয় এম, তাহলে আমরা লিখতে পারি টু এন প্লাস এ মাইনাস এটা minus two n minus two m।
আমরা লসাগু করলে কিন্তু এভাবে লিখতে পারি। এবার দেখি এখানে m plus n by two, এখানে দেখি এই 2n plus আর এই 2n আছে মাইনাস, তাহলে এটা কাটাকাটি যায়, গুণ এখানে উপরে থাকে হচ্ছে 2m minus 2m আর এখানে নিচে থাকে এম। এরপর আমরা দেখি প্রায় অঙ্ক শেষ, এখানে এই এম আর এম কাটা যায়, আর এইখানে আছে এই টু আর এই টু কাটা যায়, তাহলে এখানে থাকে -1। এবার আমরা যদি দেখি, এবার উপরে থাকে এম প্লাস এন আর এখানে থাকে মাইনাস, তাহলে মাইনাস এম প্লাস এন, এটাই হলো অ্যান্সার। কারণ আমাদের বলছিল যে ধারাটির এম প্লাস এনতম পদের মান নির্ণয় করতে, তাহলে আমাদের ধারাটির এম প্লাস এনতম পদের মান নির্ণয় করলাম মাইনাস এম প্লাস এন, এটা অ্যান্সার। এটা ছিল এই অধ্যায়ের সবচেয়ে বড় প্রশ্ন। আমাদের এম প্লাস এনতম পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এম প্লাস এনতম পদের সমষ্টি নির্ণয় করলাম মাইনাস এম এন।